চলে এসেছি আজ নিউটাউনের এক শিল্পালয়, যেটা হচ্ছে অন্নদাত্রী শিল্পালয়। আর অন্নদাত্রী একটা ব্রাঞ্চ যেটা DLF 1-এর ওখানে রয়েছে, আর একটা রয়েছে কিন্তু ইউনিটেক যে বিল্ডিং রয়েছে তার থেকে একটু এগিয়ে গিয়ে বালিগুড়িতে সেখানে। তো দেখছো নিউ টাউন, সামনে রয়েছে হাজরাকালী, রোজডেল, আর ঠিক এদিকটায় দেখছো এখানে কিন্তু রয়েছে অন্নদাত্রী, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। এখানে কিন্তু মা দুর্গা প্রতিমা তৈরির কাজ চলছে। পাশে এখানে রয়েছে লক্ষ্মী, এখানে রয়েছে গণেশ। এই প্রতিমায় কিন্তু চক্ষুদান করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কিন্তু একটা বিশাল আকারের মা দুর্গার মূর্তি দেখছো তৈরি হচ্ছে। এখনো কিন্তু রঙের কাজ হয়নি, এই মাটির কাজ ও তার উপরে যে ফাটা ন্যাকড়া মারার কাজ সেটা কিন্তু হয়ে গেছে। সব কিন্তু একই চালার মধ্যে, যে প্রতিমা দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু একই চালার মধ্যে রয়েছে। আসলাম একটু ভেতরের দিকে, দেখছি এখানেও কিন্তু বেশ কয়েকটা মা দুর্গার প্রতিমা আর সেগুলো তৈরি করা রয়েছে। এই চক্ষুদানের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু এখনও যে কাপড় পরানো সেটা হয়নি। এই যে বাইরে সিঙ্গেল যে দুর্গাটা আছে, তার সঙ্গে দেখছো কার্তিক, সরস্বতী, লক্ষ্মী ও গণেশগুলো কিন্তু ভেতরে রাখা রয়েছে।